বিশ্বজুড়ে এখন সবচেয়ে আলোচিত বিষয় হলো ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান ছায়াযুদ্ধ এবং সরাসরি হামলা পাল্টা হামলা। এই সংঘাতের কেন্দ্রে ইসরায়েলের একটি নাম বারবার উঠে আসছে, সেটি হলো তাদের অত্যন্ত রহস্যময় এবং এলিট গোয়েন্দা সংস্থা মোসাদ। বলা হয় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় গোয়েন্দা সংস্থার নাম মোসাদ, যার নাম শুনলে আতঙ্ক ছড়ায়। মোসাদের হাত থেকে কেউই রেহাই পায়নি, না নাৎসি যুদ্ধাপরাধী, না ফিলিস্তিনি নেতারা। ইসরায়েলের স্বার্থ রক্ষায় এমন কোনো কাজ নেই যা তারা করতে পারে না। গুম, খুন থেকে শুরু করে অন্য দেশের অভ্যন্তরে ঢুকে যে কোনো তৎপরতা চালাতে সিদ্ধহস্ত এই সংস্থাটি, যার আরো একবার প্রমাণ রেখেছে চলমান ইরান হামলায়। দেশটির ভেতরে ঢুকে মোসাদ কিভাবে একের পর এক অপারেশন চালাচ্ছে, কিভাবে তারা ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী এবং সামরিক কর্মকর্তাদের অবস্থান শনাক্ত করে হামলা চালাচ্ছে, জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার দশ সালের উনিশ জানুয়ারি Hamas commander Mohammad al Mabhouh target killing এর শিকার হন। মাত্র দুইজন এজেন্ট দিয়ে হামাসের কমান্ডারকে খুন করে গোয়েন্দা সংস্থা মোসাদ। কোনো ধরনের গোলাগুলি, মারামারি কিছু হয়নি, একেবারে সিনেমার মতো ছিল মিশনটি, যেটি পরে বেরিয়ে আসে সিসিটিভি ফুটেজ থেকে। এমন বহু পরিকল্পিত হত্যা মিশনের পরিচালক বিখ্যাত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। সংস্থাটির জন্ম হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঠিক পরের বছর। ডেভিড বেন গুরিয়ন, যিনি ইসরায়েলের প্রতিষ্ঠাতা প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বুঝেছিলেন যে ইসরায়েলের টিকে থাকার জন্য শক্তিশালী গোয়েন্দা সক্ষমতা অপরিহার্য। ইসরায়েলের প্রধানত তিনটি গোয়েন্দা সংস্থা রয়েছে, আমান, শিনবেত ও মোসাদ। মোসাদের প্রতিষ্ঠার পর বেন গুরিয়ন তাদের অস্তিত্ব প্রকাশ্যে আনতেন না, এমনকি তাদের নামও উচ্চারণ করতেন না। তারা চরম গোপনীয়তার মধ্যে কাজ করত। তবে মোসাদ প্রথম পরিচিতি পায় উনিশশো একষট্টি সালে বুয়েনস আইরেস থেকে হলোকাস্টের অন্যতম মূল স্থপতি অ্যাডলফ আইখম্যানকে অপহরণ করে। তিনি রিকার্ডো ক্লেমেন্ট ছদ্মনামে সেখানে বাস করছিলেন। মোসাদ তাকে ধরে ইসরায়েলে নিয়ে আসে বিচারের জন্য, যেখানে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই অভিযান মোসাদকে বিশ্বজুড়ে পরিচিতি এনে দেয় এবং এই বার্তা দেয় ইসরায়েলি এজেন্টরা বিশ্বের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। উনিশশো বাষট্টি সালের মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের ঘোষণা করেন তার রকেট ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। তখন মিশরীয় ক্ষেপণাস্ত্র কর্মসূচি নস্যাৎ করা মোসাদের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষ্য হয়ে দাঁড়ায়। মোসাদের এজেন্ট উলফগ্যাং লোর্স জার্মান ঘোড়া প্রজননকারী সেজে কায়রোতে অবস্থান করছিলেন। এরপর হেইন্স ক্রুগ নামের একজন জার্মান লজিস্টিক ব্যবস্থাপককে অপহরণ করে ইসরায়েলে নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য। কিন্তু এতেও মিশরের ক্ষেপণাস্ত্র কর্মসূচি থামানো যায়নি। তাই উনিশশো চৌষট্টি সালের মে মাসে মোসাদ একটি অভিনব কৌশল অবলম্বন করে। তারা প্রাক্তন এসএস অফিসার অটো স্করজেনির সাথে একটি চুক্তি করে। স্করজেনি মিশরের রকেট কর্মসূচির মূল ব্যক্তিত্বদের সাথে সরাসরি যোগাযোগ রাখতেন। মোসাদ তাকে সুরক্ষার প্রতিশ্রুতি দেয়। বিনিময়ে তার সহযোগিতায় স্করজেনি জার্মান বিজ্ঞানীদের মিশর ছাড়তে রাজি করান। এই কৌশল কার্যকর প্রমাণিত হয় এবং মিশরের ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ হয়ে যায়। মোসাদের আরেকটি গুরুত্বপূর্ণ অভিযান ছিল অপারেশন ডায়মন্ড। কোল্ড ওয়ারের সময় সোভিয়েত ইউনিয়নের আধুনিক মিগ টোয়েন্টি ওয়ান জেট বিমান আরব দেশগুলোতে পাঠানো ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। মোসাদ ইরাকি বিমান বাহিনীর একজন অ্যাসিরীয় খ্রিস্টান বৈমানিক মুনির রেফাকে প্রলুব্ধ করে এই জেট বিমানটি ইসরায়েলে নিয়ে আসে। এর ফলে ইসরায়েল উন্নত গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে উনিশশো সাতষট্টি সালের পাঁচ জুন মিশর, জর্ডান এবং সিরিয়ার বিরুদ্ধে একটি পূর্ব পরিকল্পিত আক্রমণ শুরু করে, যা ছয় দিনের যুদ্ধ নামে পরিচিত। আশির দশকের গোড়ার দিকে তৎকালীন প্রধানমন্ত্রী মেনাহেম বিগিনের নির্দেশে মোসাদ এক অভিনব পন্থায় সুদানে সাত হাজারেরও বেশি ইথিওপিয়ান ইহুদিকে ইসরায়েলে পাচার করে। সুদানের লোহিত সাগর উপকূলে একটি নকল ড্রাইভিং রিসোর্ট স্থাপন করা হয়, যেখানে মোসাদ এজেন্টরা দিনের বেলা হোটেলের কর্মী সেজে কাজ করত এবং রাতে ইথিওপিয়া থেকে আসা ইহুদিদের পাচার করত। তবে মোসাদের ব্যর্থতাও আছে। উনিশশো বাহাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর মিউনিখ অলিম্পিকে ব্ল্যাক সেপ্টেম্বর নামে একটি ফাতাহের শাখা সংগঠনের আটজন সদস্য এগারো জন ইসরায়েলি ক্রীড়াবিদকে জিম্মি করে হত্যা করে। মোসাদ পরে এই ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের খুঁজে বের করে হত্যা করে, কিন্তু নরওয়েতে ভুলবশত একজন মরক্কোর ওয়েটারকে হত্যা করে, যাকে তারা আলী হাসান সালামেহ ভেবেছিল। উনিশশো তিয়াত্তর সালের অক্টোবরে মিশর ও সিরিয়া ইসরায়েলের উপর অতর্কিত হামলা চালায়, যা ইয়ম কিপুর যুদ্ধ নামে পরিচিত। মোসাদের তথ্যদাতা আশরাফ মারওয়ান, যিনি মিশরের প্রাক্তন প্রেসিডেন্টের জামাতা ছিলেন, তিনি আক্রমণ আসন্ন বলে সতর্ক করেছিলেন, কিন্তু ইসরায়েল তার সতর্কবার্তা প্রথমে আমলে নেয়নি, যার ফলস্বরূপ ইসরায়েল ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়, প্রায় ছাব্বিশশো ইসরায়েলি নিহত হয়। উনিশশো সাতানব্বই সালে মোসাদ হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান খালেদ মিশালকে জর্ডানে বিষ প্রয়োগ করে হত্যার চেষ্টা করে। দুজন মোসাদ এজেন্ট কানাডিয়ান পর্যটক সেজে তার কানে ফেন্টানিল স্প্রে করে, কিন্তু মিশালের দেহরক্ষী হস্তক্ষেপ করায় এজেন্টরা ধরা পড়ে। সাম্প্রতিক সময় দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে একটি সঙ্গীত উৎসবে হামাসের অতর্কিত হামলা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার বিস্ময়কর ব্যর্থতা হিসেবে বিবেচিত হয়। এই হামলায় তিনশো চৌষট্টি জন নিহত এবং শত শত মানুষকে জিম্মি করা হয়।
ইরান একসময় উনিশশো পঞ্চাশের দশক থেকে শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনামলে ইসরায়েলের অন্যতম গোপন মিত্র ছিল। ইরান ইসরায়েলের তেল বিক্রি করত, বিনিময়ে মোসাদ অভ্যন্তরীণ নিরাপত্তা সহায়তা এবং সামরিক গোয়েন্দা প্রশিক্ষণ দিত। কিন্তু উনিশশো আটাত্তর সালে ইসলামী ধর্মগুরু আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে বিশাল প্রতিবাদ শুরু হয় এবং শাহ দেশ থেকে পালিয়ে যান। খোমেনি ফিরে এসে একটি ধর্মতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করেন এবং ইরান ইসরায়েলের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। দুই হাজার দুই সালে মোসাদের নতুন প্রধান মেয়ার দাগান ইরানকে ইসরায়েলের প্রধান প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করেন এবং সংস্থাটিকে আরো আগ্রাসী পদ্ধতির মাধ্যমে সংস্কার করেন। দাগানের নেতৃত্বে মোসাদ ইসরায়েল বিরোধী সন্ত্রাসী নেটওয়ার্ক ভেঙে দেওয়া এবং ইরানের পারমাণবিক কর্মসূচি মোকাবেলায় মনোনিবেশ করে। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালানোর সম্ভাবনা বাতিল করে দেয়, কারণ এর ভয়াবহ প্রতিক্রিয়া হতে পারত। এর পরিবর্তে তারা একটি কম্পিউটার ওয়ার্ম দিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি পঙ্গু করার চেষ্টা করে। সিআইএ এবং মোসাদ জড়িত বলে মনে করা এই গোপন অভিযানটি ইরানের নাতানজ পারমাণবিক কেন্দ্রের কম্পিউটারগুলোতে স্টাক্সনেক্স ওয়ার্ম ছড়িয়ে দেয়। মোসাদের বিরুদ্ধে দুই হাজার সাত থেকে দুই হাজার বারো সালের মধ্যে পাঁচজন ইরানি পরমাণু বিজ্ঞানীকে দূরনিয়ন্ত্রিত বোমা বা স্বয়ংক্রিয় মেশিনগানের মাধ্যমে হত্যার অভিযোগ রয়েছে। দুই হাজার পনেরো সালে ইসরায়েলের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী পরোক্ষভাবে এই দায় স্বীকারও করেন। দুই হাজার বিশ সালের নভেম্বরে ইরানের প্রধান পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে প্রকাশ্য রাস্তায় দূরনিয়ন্ত্রিত মেশিনগান দিয়ে হত্যা করা হয়, যখন তিনি বুলেট প্রুফ গাড়িতে তার স্ত্রীকে নিয়ে যাচ্ছিলেন। দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি প্রায় দুই ডজন মোসাদ এজেন্ট দক্ষিণ তেহরানের একটি গোপন কেন্দ্রে ঢুকে উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার তিন সালের মধ্যে ইরানের পরমাণু প্রকল্পের সব নথি এবং কম্পিউটার ফাইল চুরি করে। এসব নথিতে ইরানের পরমাণু অস্ত্র, ওয়ারহেড ডিজাইন এবং উৎপাদন পরিকল্পনা নিয়ে বিস্তারিত বিবরণ ছিল। সবচেয়ে সাম্প্রতিক ঘটনাগুলোর মধ্যে একটি হলো হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড। গত একত্রিশে জুলাই ইরানের নতুন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে গিয়ে তিনি একটি সুরক্ষিত গেস্ট হাউজের নিজ কক্ষে নিহত হন। প্রাথমিক রিপোর্টে এটিকে ড্রোন বা বিমান হামলা মনে করা হলেও পরে ইরান সরকার স্বীকার করে যে নজরদারিতে দুর্বলতা কাজে লাগিয়ে ওই কক্ষে বোমা বসানো হয়েছিল অন্তত দুই মাস আগে। মোসাদ এই অপারেশনের জন্য গেস্ট হাউজেরই একজন গার্ডকে অর্থ দিয়ে প্রভাবিত করেছিল। এই ঘটনা ইরানের ভেতরের মোসাদের গভীর অনুপ্রবেশের প্রমাণ দেয়। গত বারোই জুন রাত থেকে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিধ্বংসী হামলা চালাচ্ছে। প্রথম দফায় প্রায় দুইশো যুদ্ধবিমান দুই ঘন্টা ধরে ইরানের আকাশ দখল করে রাখে। এই পুরো সময় ধরে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় ছিল। পরে জানা যায়, বিমান হামলা শুরুর ঠিক আগে অসংখ্য ইসরায়েলি ড্রোন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা করেছিল এবং সেগুলো উড়ানো হয়েছিল ইরানের ভেতর থেকেই। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা নিয়োগ করা ইরানি এজেন্টরাই এই ড্রোন হামলা পরিচালনা করে। এমনকি তেহরানের ঠিক পাশে একটি ইসরায়েলি ড্রোন ঘাঁটি গড়ে তোলা হয়েছিল। ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদন অনুসারে ইসরায়েল গত কয়েক মাস ধরে শত শত বিস্ফোরকযুক্ত কোয়াডকপ্টার ড্রোনের যন্ত্রাংশ গোপনে ইরানে পাচার করেছে। ইসরায়েলের বিমান হামলা শুরুর ঠিক আগে মোসাদ এজেন্টরা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয়। প্রথম ধাপের হামলার পরেও ইরান জুড়ে অন্তর্ঘাতের দ্বিতীয় পর্ব চলছে। ইরান মিলিটারি নামের একটি অনলাইন প্ল্যাটফর্ম বলছে, ইরানের ভেতরে পরিচালিত ইসরায়েলি অভিযানের নব্বই ভাগের সঙ্গে মোসাদ সরাসরি জড়িত। ষোলোই জুন পর্যন্ত চোদ্দ জন পরমাণু বিজ্ঞানী এবং শীর্ষ অনেক সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। ফার্স্ট নিউজের এক প্রতিবেদনে বলা হয়, মোবাইল ফোন ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর অবস্থান শনাক্ত করা হচ্ছে। এমনকি মোবাইল ফোন বন্ধ রাখলেও ট্র্যাকিং এড়ানো সম্ভব হচ্ছে না। মোসাদ তার এজেন্টদের এমনভাবে নিয়োগ করে যারা নির্ভরযোগ্য, অসাধারণ বুদ্ধিমত্তা সম্পন্ন এবং সম্পূর্ণ অন্য কেউ হয়ে ওঠার ক্ষমতা রাখে। কথিত আছে, প্রতি এক হাজার প্রার্থীর মধ্যে মাত্র একজন নির্বাচিত হয়। বিশ্বব্যাপী প্রায় সাত হাজার কর্মী নিয়ে মোসাদ বিশ্বের অন্যতম বৃহত্তম গুপ্তচর সংস্থা। মোসাদের অন্যতম কৌশল হলো শত্রু শত্রু আমার বন্ধু নীতি অনুসরণ করে আঞ্চলিক জোট গঠন করা। অপারেশন এন্টেবের মতো অভিযানে কেনিয়ার সমর্থন এর একটি উদাহরণ। প্রযুক্তির দিক থেকে মোসাদ অত্যন্ত উন্নত। তারা দূর নিয়ন্ত্রিত বোমা, স্যাটেলাইট নিয়ন্ত্রিত বন্দুক, মোবাইল ট্র্যাকিং এবং স্টাক্সনেটের মতো সাইবার হামলা ব্যবহার করে। তাদের অভিযানগুলো প্রায়শই দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং গভীর অনুপ্রবেশের উপর ভিত্তি করে তৈরি হয়, যেমন ইসমাইল হানিয়া সহ হত্যার ঘটনায় দুই মাস আগে বোমা স্থাপন। মোসাদ ইসরায়েলের টিকে থাকার এবং তার নিরাপত্তার জন্য অপরিহার্য একটি অংশ। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের আক্রমণ ইসরায়েলের গোয়েন্দা সংস্থার জন্য একটি বড় ব্যর্থতা ছিল। তবে ইরানের ভিতরে মোসাদের গভীর অনুপ্রবেশ এবং টার্গেট কিলিং এর মতো অভিযানগুলো এই অঞ্চলের ভূরাজনৈতিক দৃশ্যপটকে প্রতিনিয়ত বদলে দিচ্ছে। ভবিষ্যতে ইরান ইসরায়েল সংঘাতের পরিণতিতে মোসাদের ভূমিকা আরো জটিল এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।